আজ ১ জানুয়ারি সারা দেশে একযোগে উদযাপিত হচ্ছে বই বিতরণ উৎসব। কুষ্টিয়ার কুমারখালি ও খোকসা উপজেলার সকল প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে নানা আয়োজনে এই উৎসব উদযাপিত হয়েছে। বই বিতরণ উৎসব সম্পর্কে কুষ্টিয়ার কুমারখালি থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো।
একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদায়ী বছরের শেষ দিনে গতকাল বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়ে বিনামূল্যে পাঠ্য বই বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন। আজ ১ জানুয়ারি, শুভ ইংরেজি নববর্ষ। সারা দেশে একযোগে উদযাপিত হচ্ছে বই বিতরণ উৎসব। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়ার কুমারখালি ও খোকসা উপজেলার সকল প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই উৎসবে নতুন বই হাতে পেয়ে খুশি সর্বস্তরের শিক্ষার্থীরা।
নতুন বই পেলাম, মলাট দেব, আগামীকাল খুশি মনে স্কুলে যাব।
আমি নতুন বই পেয়ে খুব খুশি।
নতুন বই পেয়ে অনেক খুশি, আজ থেকে পড়াশোনায় ব্যাপক মন দেব।
সকালে কুমারখালী এমএন মাধ্যমিক বিদ্যালয়ে কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য আব্দুর রউফ এবং খোকসা জানিপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদরউদ্দিন খান বই বিতরণ উৎসব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন।
অবশ্যই সুন্দর রাখতে হবে যে আমার ছেলে মেয়ে যেন GPA 5 পায়।
এই উৎসব সম্পর্কে কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সিরাজুল ইসলাম এবং কুমারখালী জেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মকসেদ আলী বলেন,
আজ ১ জানুয়ারি সারা বাংলাদেশে নিয়ে কুমারখালীতেও আমরা বই বিতরণ উৎসবমুখর পরিবেশে পালন করেছি। সকল প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আমরা বই পৌঁছে দিতে পেরেছি। বছরের প্রথম দিনেই শিক্ষার্থীরা বই হাতে পেয়ে তারা অত্যন্ত আনন্দিত।
কুমারখালী উপজেলার 255টি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 40,000 শিক্ষার্থীদের মাঝে আজ বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হচ্ছে এবং সারাদিন ব্যাপী এই বিতরণ কার্যক্রম চলবে।
বছরের প্রথম দিনে উৎসবের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিয়েছি। এর জন্য শিক্ষার্থীরা অত্যন্ত খুশি এবং আনন্দিত, আমরাও অত্যন্ত খুশি।
বিগত 2010 সাল থেকে ইংরেজি বছরের প্রথম দিনে এই বই বিতরণ উৎসব উদযাপিত হচ্ছে। এবার সারা দেশে 4,26,35,928 জন প্রাথমিক, ইবতেদায়ী, মাধ্যমিক ও দাখিল ও কারিগরি শিক্ষার্থীর মাঝে 36,21,82,245 খানা বই বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।